আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে কয়েকদিন পরে আপনাদের কাছে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি বন্ধুরা আমার। কারণ হচ্ছে আমি দেশে এবং দেশের বাইরে ছিলাম বিধায় আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, সেই জন্য সরি বলে নিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ফোন দিয়েছেন যে ভাই আপনি কোথায় আছেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কথাটি না বললেই নয়, যারা ফ্রি ভিসাতে Saudi Arab যেতে চান তাদের জন্য আকর্ষণীয় যে কাজটি আছে সেটিও আছে আমাদের কাছে। আর মহিলাদের যারা হাউস মেটে যেতে চান, মানে বাসাবাড়ির কাজে যেতে চান, তাদের জন্য সুব্যবস্থা আছে। প্রিয় বন্ধুরা, আরও আছে মহিলাদের মহিলা কেয়ার গিভার আর মহিলাদের আয়া এবং মহিলা নার্স। প্রিয় বন্ধুরা, আর পুরুষদের জন্য আছে হাউস ড্রাইভার সহ। বিস্তারিত আলোচনা করছি আপনাদের সাথে। আপনারা যারা Saudi Arab এ যেতে ইচ্ছুক আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনার যে কাজটি প্রয়োজন সেটা নিয়ে আপনি যেতে পারেন Saudi Arab এ। প্রিয় বন্ধুরা, প্রথমে বলছি মহিলাদের বিদেশ ফেরত যারা আছেন, হাউসমেট না, যাদের মহিলা কেয়ার গিভার, যারা মহিলা কেয়ার গিভারে যেতে চান তাদের হসপিটালের কমপক্ষে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে। যদি যেতে চান, বিদেশ ফেরত যারা আছেন তাদের বেসিক স্যালারি হবে 1800 রিয়াল এবং যারা দেশের থেকে কেয়ার গিভারের কাজে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1500 রিয়াল। আর মহিলা আয়া হিসাবে যারা বিদেশ ফেরত আছেন তাদের বেসিক স্যালারি হবে 1500 রিয়াল এবং দেশে যারা আছেন তাদের স্যালারি হবে 1200 রিয়াল। প্রিয় বন্ধুরা, আর আপনাদের কাছে যারা বিদেশ ফেরত নার্স আছেন, মহিলা নার্স বিদেশ ফেরত যারা আছেন তাদের বেসিক স্যালারি হবে 2200 রিয়াল এবং দেশে যারা আছেন তাদের বেসিক স্যালারি হবে 1800 রিয়াল। প্রিয় বন্ধুরা, আর যারা Saudi Arab এ মহিলা হাউসমেট হিসাবে যেতে চান তাদের বিদেশ ফেরত যারা আছেন তাদের হাউসমেটের বেশি স্যালারি হবে 1100 রিয়াল। আর যারা দেশের প্রথম যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে 1000 রিয়াল। আর ফ্রি ভিসাতে যারা যাবেন, এখানে আকামা হিসেবে আছে 1 বছরের আকামা আছে এবং 3 মাসের আকামা আছে। এটা আলোচনার সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনারা কী কী লাগবে। যারা মহিলা হাউস বেডে যেতে চান তাদের 25 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে। আর যারা মহিলা কেয়ার গিভারে যেতে চান তাদের তো